হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজ চলে এসেছি আমার চাঁদ রাতের দিন আমার চাঁদকে নিয়ে আসতে। তো হ্যাঁ বন্ধুরা, আমার চাঁদ হচ্ছে আমার ফ্রিজ। উফ, এই গরমে যা বলবো কি বলবো তোমাদের, এই গরমে চলে এসেছি ফ্রিজের দোকানে ফ্রিজ নিতে। তো আমি নিলাম এই ফ্রিজটা, খুব ভালো লাগছিলো আমাকে দেখতে এই কালারের। তো তোমাদেরকে কেমন লেগেছে বলবে। আর তোমাদেরকে চাঁদ মোবারক সকলকে। তো আমি এই ফ্রিজটা নিয়ে নিব, বিল করে নিব, তার জন্য আমি বিলের বিল করার জন্য যাচ্ছি। আর যা এই গরম পড়েছে বন্ধুরা, ঠান্ডা জল তো খেতেই হবে, তাই না বন্ধুরা? এবার আমি ক্যাশগুলো দিয়ে দিব, তারপর আমি নিয়ে চলে যাব ফ্রিজটা, নিয়ে যেয়ে সেটিং করে নিব ফ্রিজটাকে। তারপর তোমাদেরকে ঈদের সময় তোমাদের সঙ্গে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। এই ক্যাশ দিয়ে দিচ্ছি, এবার আমি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক সকলকে, সকলকে সালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। কি কোথায় আছো?
তারপর আমি খাসির মাংস নিয়ে চলে আসলাম বন্ধুরা। আর হচ্ছে মাংসর দিন, এত মানে আনন্দ লাগছে আমাকে, বা মানুষের বাড়ি বাড়ি ঘুরতে যেতে হচ্ছে, খুব ভালো লাগছে। আর আমি এদিকে মাংস রান্না করছি, আর আমার শাশুড়ি মাংস দিতে গিয়েছে, তাই আমি এদিকে রান্না করছি মনোযোগ দিয়ে। তো তোমাদেরকে কেমন লাগছে ঈদের সময়? সকলকে ঈদের শুভেচ্ছা রইল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর প্রচুর প্রচুর আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবে।
আমার মাংস রান্না কমপ্লিট। এবার আমি বাটিতে খেতে বসে গিয়েছি নিয়ে। আর কোরবানির মাংস এত স্বাদ, এত স্বাদ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই ভালো। আর তোমাদেরকে সকলকে আমার বাড়িতে আসার অনুরোধ রইল, সকলকে আমার বাড়ি আসবে, আমার হাতে রান্না খেয়ে যাবে, কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও এখান থেকেই তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। আবার নেক্সট টাইম ভিডিও নিয়ে চলে আসবো আমি। আর আমাকে মাংসের মধ্যে মেটেটা খুব সুন্দর লাগে, অসাম লাগে, তোমাদেরকে কেমন লাগে কমেন্ট করে বলবে। তো ভালো থেকো, সুস্থ, আসসালামু আলাইকুম।